ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল দুই জনের। জানা যাচ্ছে, তারা দুজন সম্পর্কে বাবা ও ছেলে। স্থানীয় সূত্রের খবর, বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ, প্রাণ গেল দুই মোটরসাইকেল আরোহীর। আজ সন্ধে আনুমানিক 6টা 30 নাগাদ জামালপুর থানার অন্তর্গত আঝাপুর মহামায়া কোল্ড স্টোরের সামনে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মৃত্যু হয় দুজনে। জানা যাচ্ছে, সম্পর্কে তারা বাবা ও ছেলে। বাবা ইসমাইল মণ্ডল, বয়স 45 বছর, ছেলে আরশাদ মণ্ডল, বয়স 20 বছর। জানা যাচ্ছে, মৃত ব্যক্তিদের বাড়ি মেমারি থানার অন্তর্গত মোহনপুর এলাকায়। জানা যায়, মোটরসাইকেলটি মেমারি দিক থেকে জামালপুরে যাচ্ছিল, উল্টো দিক থেকে জামালপুর থেকে মেমারির দিকে যাচ্ছিল একটি বাস। তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়, ঘটনাস্থলে মৃত্যু হয় দুইজনের। খবর পেয়ে ছুটে আসে জামালপুর থানার অন্তর্গত আঝাপুর ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী সাংবাদিককে কি জানালেন, শুনে নেব। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.